আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের চিনা হাঁসটি আবারও বাচ্চা দিয়েছে। বেশ কিছুদিন আগে আমাদের এই চিনা হাঁসটি বেশ কিছু বাচ্চা ফুটিয়েছিল। আলহামদুলিল্লাহ, ওই বাচ্চাগুলি অনেক বড় হয়ে গেছে এবং কি সবগুলো সুস্থ এবং সবল আছে। ইনশাআল্লাহ পরবর্তী একটি ভিডিওতে ওই হাঁসগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব। হাঁসগুলোকে ছোট থেকে বড় কীভাবে করেছি, কি ঔষধ খাইয়েছি, কি খাবার খাইয়েছি, কীভাবে সেবা যত্ন করেছি তা নিয়ে একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি হচ্ছে আমার নতুন চিনা হাঁসের বাচ্চাদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ, এই বাচ্চা এবার আমার চিনা হাঁসের ডিম থেকে অনেকগুলো বাচ্চা পেয়েছি। আলহামদুলিল্লাহ, চিনা হাঁস চিনা হাঁস বাচ্চা সবগুলো আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও সবল আছে। বাচ্চাগুলো ডিম থেকে বের হওয়ার পর তিন চার দিন মায়ের কাছে রেখে দেয়, কারণ ডিম থেকে বের হওয়ার পর বাচ্চাগুলো তাপের প্রয়োজন হয়, তাই তিন চার দিন তাদেরকে মায়ের কাছে রেখে দিই। তারপর আমি বাচ্চাগুলোকে বাইরে নিয়ে কিছু সময় জহিন বা খাড়ি দিয়ে আটকে রাখি, তারপর ছেড়ে দিই। ছেড়ে দেওয়া মাত্রই হাঁসের বাচ্চাগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে শুরু করলো এবং আমি তাদেরকে খাবার হিসেবে দেই চালের গুঁড়া এবং পানির সাথে লাইসোভিট ওষুধ পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে খেতে দিই। লাইসোভিট ওষুধটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সো আপনারাও হাঁসের বাচ্চাগুলোকে লাইসোভিট প্রথম থেকে খাওয়ানো শুরু করতে পারেন বা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।